রিয়েল বাবুর মতো হচ্ছে আপনার মুভ করতেছে, মানে ফিটার খাওয়ালে বাচ্চারা যেভাবে খাওয়ার সাউন্ড দেয় সেম ওরকম। দেখেন মাম্মি মাম্মি বলছে, পাপ্পা পাপ্পা বলবে দেখেন। তারপরে এখানে হার্টবিট মাপানোর অপশন আছে, এই দেখেন, এই যে কান্না করে, দেওয়ার সাথে সাথে সেন্সর আছে, সেন্সর আপনার কানেক্ট হয়ে যায়। তো এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যালো, আসসালামু আলাইকুম সিয়ান ভাই, কেমন আছেন? বাচ্চাদের জন্য আজকে কি খেলনা নিয়ে আসছেন?
আজকে বাচ্চাদের জন্য নিয়ে আসছি ভাই জানা আমাদের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, যেটা বাচ্চারা এন্ড আমাদের সব ভিউয়ার্সদের অনেক পছন্দ, বেবি অ্যালাইভ ডল। এই ডলটার মধ্যে আপনারা পেয়ে যাবেন দুইটা মডেল, ভাই বোন দুইটাই আমাদের কাছে রিস্টক হয়েছে, আবার নতুন করে আসছে আমাদের। এখানে অনেকগুলো অপশন আছে, আপনার ফিটার খাওয়াতে পারবেন, সুই দিতে পারবেন, হার্টবিট মারতে পারবে, প্লাস হচ্ছে এখানে থার্মোমিটারও সহ আছে। তো ভাইয়া আমি এখন আনবক্সিং করেছি আমাদের এই যে মেয়ে বাবুটা প্লাস আমাদের এই যে ছেলে বাবুটা, দুইটাই আমি দেখে দিচ্ছি। তো এটার ফাংশন কি কি এটা আমি দেখে দিচ্ছি। আগে আগে চারটা ব্যাটারি লাগবে, পুতুল অর্ডার করলে চারটা ব্যাটারি এভাবে আমরা দিয়ে দিব সাথে। এখানে অন অফ সুইচ আছে, অন করার পরে এই দেখেন, আর অনটা কিভাবে করবেন, এখন মাত্র অন হয়েছে। এখন সুইচ আছে হচ্ছে বাম হাতের, এই যে হাতের ওখানে একটা সুইচ আছে, সুইচে টিপ দিবে, দেখেন মাম্মি মাম্মি বলছে, পাপ্পা পাপ্পা বলবে দেখেন, ঠিক আছে, ড্যাডি ড্যাডিও বলবে। এখানে হচ্ছে ফেস দেখেন কত সুন্দর মুভ করতেছে। ফিটারটা দিব মুখে, খাচ্ছে, একবারে রিয়েল বাচ্চাদের মতো খাবে, আর সাউন্ডটা হবে রিয়েল বাচ্চাদের মতো। মুখ থেকে নিয়ে নিবেন তখন কান্না করবে, ঠিক আছে, দিবে, হয়ে গেল। আবার এখান থেকে আপনার এটা দিয়ে হার্টবিটও ইয়া করা যায় দেখেন, ঠিক আছে, এ দেখেন কান্না করতে, চাপে দিলে আর কান্না করে না, ঠিক আছে। এখানে এ দেখেন সেন্সরের সাথে কান্না করতেছে, সুই দেওয়ার সাথে সাথে কান্না করবে বাচ্চা, পুরো একদম রিয়েল বাবুর মতো অ্যাক্টিভিটি। তো এই অসাধারণ আপনার বেবি অ্যালাইভ ডলটা আমরা আমাদের আবারও রিস্টক হয়েছে। তো দেরি না করে সরাসরি এসে পড়ুন কোথায়, মাফি টয়েসে, লেভেল ওয়ান ব্লক সি।
আর এই অসাধারণ খেলনাটা প্রাইস কত?
এটার প্রাইসটাও ভাই আজকে অসাধারণ রাখবো, মাত্র আপনার পঁয়ত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই অসাধারণ বেবি অ্যালাইভ ডলটা। তো এটা নিতে হলে সরাসরি আসতে হবে কোথায়, মাফি টয়েসে। মাফি টয়েসের অ্যাড্রেস হচ্ছে Dhaka Bashundhara city shopping mall, level one, block C, shop number seventy seven, ninety nine hundred. তো আমাদের এই শপে আসলে এই ডল থাকবে, আর অন্য অনেক ডল থাকবে। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে দুইশো টাকা অ্যাডভান্স বিকাশ করতে হবে, এটা হচ্ছে কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জটা দেওয়ার পরে হচ্ছে আপনার এই প্রোডাক্ট চলে যাবে, তারপর হচ্ছে প্রোডাক্টের টাকা দিবেন প্রোডাক্ট দেখার পরে। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি, আসসালামু আলাইকুম।